গাইস, আমাদের কবুতর ছেড়ে দিচ্ছি এখন। এখনই কিছুক্ষণ আগেই বৃষ্টি পড়ছে, আর এখন কি পরিমাণ গরম দেখেন, রোদ পড়তেছে এখন। এই যে দেখেন কিছুক্ষণ আগে কিন্তু বৃষ্টি পড়ছে, এখানে দেখা যাচ্ছে। সো আবারও রোদ পড়তেছে, প্রচণ্ড পরিমাণ গরম। এগুলা কারণে কিন্তু কবুতর অসুস্থ হতে পারে, কারণ কিছুক্ষণ ঠান্ডা কিছুক্ষণ গরম, সমস্যা। ওকে, কবুতরগুলো ছেড়ে দিলাম, মাশাআল্লাহ। দেখেন আমাদের কবুতরগুলা। ওকে, আর ওই যে দেখতে পাচ্ছেন যে জোড়াটা নতুন নিয়েছিলাম ওইটা এখানে ভিতরে ঢুকাই রাখছি। এটা দেখেন স্প্যানিশ পোটার একটা মাদি পাইছি সিঙ্গেল, ওটাও নিয়ে নিয়েছি। এটা দেখানো হয়নি আসলে ব্যস্ততার কারণে। তারপর হচ্ছে আমি দেওয়ানহাট গিয়েছিলাম, তারপর কিছু কবুতর কিনেছি, ওগুলা ভিডিও ধারাবাহিকভাবে পাবেন, দেখানো হবে। ওকে, ধন্যবাদ। এবং এখানে দেখেন আমাদের দামাচিংয়ের বাচ্চাটা মাশাআল্লাহ বড় হয়ে গেছে। ওকে, নিজে খেতে পারে। আর এটা দেখেন আমাকে দেখে টুকুর টুকুর দেয় কিন্তু, এই দেখেন, দেখছেন টুকুর দিচ্ছে। ওকে, আর দেখেন এইদিকে কিরা আরেকটা কোথায় বাচ্চা, হায় আল্লাহ, কোথাও আল্লাহ মালিক। ওরে ভাই কোথায় দেখেন বাচ্চাটা, হে ভাই, হে ওরে ভাই রে ভাই, ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ, ঠিকঠাক আছে এমনিতে। ও ভাই এখান থেকে কেমনে পড়ে গেল। যাই হোক, সকাল সকাল কবুতর ছেড়ে দিয়ে কিন্তু আমি ভিডিওটা করা শুরু করে দিয়েছি, আমি দেখি না এগুলা। ওকে, দেখেন আমাদের বাচ্চাগুলা একটু একটু কিন্তু এখন বার দেখা যাচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন একটু একটু বার দেখা যাচ্ছে, এই যে দেখেন একটু একটু বার দেখা যাচ্ছে। যাই হোক, দোয়া করবেন এই বাচ্চাগুলা যাতে ভালোভাবে সহি সালামত বড় করতে পারে আর কি, দোয়া করবেন। এই গরমের ভিতরে বাচ্চা বড় করাটা অনেক অনেক কষ্টকর, বাচ্চা বাঁচে না, কবুতরও বাঁচে না, অনেক সমস্যা ভাই। আর দেখেন এদিকে বাচ্চা আছে, এগুলা কিন্তু রাখবো না। ওকে, এগুলো আমার বোনের জন্য দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এদেরকে আচ্ছা এদেরকে না দিই, আমি চিন্তা করছি এদেরকে এখান থেকে একটা বাচ্চা এখানে দিয়ে দিব, যাতে তাদের বাবা মার কষ্টটা একটু কম হয়, চাপটা একটু কম পড়ে, ঠিক আছে না, ভালো হবে না? তো চিন্তা ভাবনা করছি, যাই হোক দিব না, এদের বাচ্চা এদেরই থাকুক। এখানে নটটা দেখেন ডিম নিয়ে বসে আছে, এগুলো প্লাস্টিকের ডিম দিয়েছি, ঠিক আছে। এগুলাকে আমি ডিম বাচ্চা করাচ্ছি না। বাই the way, এখন আবার এখানে দুইটা ডিম দেওয়া হয়েছে। এই দুইটা ডিম হচ্ছে আমি দেওয়ানহাট থেকে কবুতর নিয়েছিলাম, যেগুলো এখনো দেখানো হয় নাই। ওখান থেকে দুই জোড়া কবুতরের ডিম ছিল, দুই জোড়া কবুতরগুলো এখানে এনে বসানোর চেষ্টা করছি, বসে নাই। সো ওদের ডিমগুলো আমি এদেরকে দিয়ে দিয়েছি। এদেরকে এমনিতে আমি ডিম বাচ্চা করাচ্ছি না, প্লাস্টিকের ডিমের সাহায্যে বসে রাখছি। তো কি করব এখন, ডিমগুলো কি নষ্ট দিব যেগুলো বসতেছে না, সো এগুলা এখানে দিয়ে দিয়েছি। ওকে, এখানে ডিম বাচ্চা বের হবে আমি আশা করতেছি। আমাদের দামাচিংগুলা দেখেন, মাদিটা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দোয়া করবেন এগুলোর জন্য যাতে অতি শীঘ্রই ডিম টিম দিয়ে দেয়। ওকে, আর এদিকে দেখেন আমাদের কিং কবুতর বাচ্চা মাশাআল্লাহ কোনো ভালো আছে, সবকিছু ঠিকঠাক আলহামদুলিল্লাহ। নটটাও ভালো আছে, নটটার জন্য আমি অনেক চিন্তিত ছিলাম। ওকে, সো ভালো আছে, দোয়া করবেন। আর কবুতরগুলো দেখেন বের হয়ে গেছে, তাড়াতাড়ি খাবার টাবার পানি টানি দিয়ে দিই। ওকে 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 ওকে, প্রথমে তোমরা গম খাও, এরপরে দিব বাকি খাবারগুলা। ওকে মাশাআল্লাহ। ওকে গাইস, গম দিয়ে দিয়েছি, সবাই এসে এসে খাচ্ছে মাশাআল্লাহ। আমাদের এখানে ক্যাপাসিনো জোড়াটা, এই যে ক্যাপাসিনো মাদি যেটা আছে, এই জোড়াটা এখানে কিন্তু আমরা দখল নিয়ে ফেলছি আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে সুন্দর করে জিনিসটা করে দিয়েছি, এখন এটাও খুলে দিয়েছি, দেখি এখন আস্তে আস্তে কিন্তু সুন্দর করে ভিতর বাহিরে হয়ে জিনিসটা দখল নিয়ে নিলেই হলো। ওকে, আর ক্যাপাসিনো মাদিটা দেখেন কত সুন্দর। আর এটা যখন আমি ক্যাপাসিনো বলছি আপনাদেরকে, অনেকেই কমেন্ট করছেন যে এটা তো জ্যাকোবিন, ক্যাপাসিনো কেন বলতেছেন এটা, অনেকেই কমেন্ট করছে। তো বিষয়টা আজকে আমি জানাই দিব ক্যাপাসিনো কোনটা, জ্যাকোবিন কোনটা। ওকে, এই ভিডিওতে বিস্তারিত বলে দিব ক্যাপাসিনো আর জ্যাকোবিনের মধ্যে পার্থক্য, জাতের মধ্যে পার্থক্য। এখন দেখেন আবার বৃষ্টি হবে হয়তো, রোদ চলে গেছে। ওকে, হয়তো বৃষ্টি হতে পারে আবার। এই যে ওকে গাইস, এখন নিয়ে নিয়েছি এগুলা। ওকে, এই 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 আস্তে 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 ওকে দিয়ে দিলাম। এদিকে দেখেন এই যে নটটা বাহিরে বের হয়ে গেছে, এই যে নতুন নটটা, ওইটা আবার মাদিটা বসে গেছে, ঠিক আছে। আস্তে আস্তে দখলটা নিয়ে নিবে, সুন্দর করে সিস্টেমটা হয়ে যাচ্ছে দেখেন। আর আমাদের দামাচিংটা দেখেন অনেকদিন পরে খাঁচা থেকে বাইরে বের করে দিছি, এখন দেখেন। ওকে মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই। এই যে দেখেন কিংগুলার পানি লাগবে। ওকে, কিংগুলা পানির জন্য ইয়া করতেছে, কারণ তাদের বাচ্চা আছে পানি খাওয়ার জন্য। ওকে, এই যে মাশাআল্লাহ সবাই খাচ্ছে এখন পানি। ওকে, খাবারের পরে কিন্তু পানিটা দিই, সব সময় আপনাদেরকে বলি অবশ্যই পানিটা পরে দেবেন। আর এটা দেখেন অনেক খুশি হয়ে গেছে এখন এখানে ছাড়া পেয়ে। দেখেন আজকে ফার্স্ট টাইম ছেড়ে দিয়েছি, এটা টাকাটাকি করতেছে। এই যে দেখেন এটা কিন্তু ফেসওয়ারি থেকে বের হয়েছে, ফেসওয়ারি থেকে জাতটা বের হয়েছে আর কি, ক্রস ব্রিড। আর এইটা দেখেন, এটা ডিউটিটা দেখেন এরকমই করতে থাকবে জাস্ট। এগেইন এন্ড এগেইন রোদ পড়তেছে আবার দেখেন। ওকে, আমাদের কিংগুলো এখন চলে যাবে বাচ্চাকে খাওয়ানোর জন্য। এই যে দেখেন পানি খাইছে তো, এখন বাচ্চাকে খাওয়ানোর জন্য চলে যাচ্ছে। এই যে দেখেন মাদিটা কিন্তু অলরেডি চলে গেছে বাচ্চাকে খাওয়ানোর জন্য। নটটা যাচ্ছে, কোথায় নটটা, এ কোথায় তুমি? এদিকে দেখেন বাচ্চাকে খাওয়াচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই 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 উঠতে কষ্ট হয়ে যাচ্ছে দেখছেন। এখনো কিন্তু তার শরীরটা শুকাই গেছে অনেক, দেখাইছি যেটা, এখনো উঠতে কষ্ট হচ্ছে তার, অনেক বেশি রিকভার হতে হবে তার, ঠিক আছে।
বাচ্চা হয়েছে, এখন বাচ্চাগুলোকেও খাওয়াচ্ছে, যার কারণে আরো বেশি দুর্বল হয়ে যাচ্ছে। ওটা অনেক বেশি শুকাইছে নটটা। যাই হোক, এর ভিতরে কিন্তু বাচ্চাকে টেক কেয়ার করতেছে, সবকিছু ঠিকঠাক, জাস্ট একটু দুর্বল হয়ে গেছে, যার কারণে ফ্লাই করে ওখানে পর্যন্ত উঠতে পারতেছে না। যেগুলার বিষয় আমি তো আপনাদেরকে বলছি বাচ্চা বের করার আগেই, কিন্তু সেটা না খেয়ে না খেয়ে দুর্বল হয়ে গেছে। ডিমগুলাকে টেক কেয়ার করতে গিয়ে, মানে ডিম নিয়ে ব্যস্ত ছিল সে, খাবার যখন দিয়েছি ডিম ছেড়ে খাবার খেতে আসে না সে কখনো। সো এইরকমই হয়েছে। এটা দেখেন, এটা দেখেন, এটা কি সুন্দর দেখেন। স্প্যানিশ পোটার মাদিটা কিন্তু ওই নটটার সাথে ইন্টারেস্টেড জোড়া নেওয়ার জন্য। নটটা ডাক দিচ্ছে আর স্প্যানিশ পোটারটা অনেক বেশি ইয়াদ করতেছে। ভাই সুন্দর, আমি দেখছিলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, জিনিসটা হচ্ছে না এখন। এই দেখেন, দেখেন অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। নরও পেয়ে যাবো ইনশাল্লাহ, আমি স্প্যানিশ পোটার মাদি পাইছি, নরও পেয়ে যাবো, দোয়া করবেন। ওকে, ওয়েট এ মিনিট, আমি দেখাবো কিন্তু আপনাদের। এখানে দেখেন রেসারটা খাওয়াচ্ছে বাচ্চাকে, পিছনে যেটা বাচ্চা আছে এখানে পিছনে, সামনে সামনে। ওকে, এই বাচ্চাটা পড়ে গিয়েছিল, আপনাদেরকে দেখাইছি। ওটা কি জানি কি হয় এখন, ইনজুরি হয়ে গেলে তো শেষ, বেঁচে উঠবে না। দোয়া করবেন সবাই ওই কবুতরটার জন্য যাতে বেঁচে যায় আর কি। ওটা ওখান থেকে পড়ছে, কখন পড়ছে আল্লাহ জানে, রাতভর কিরকম ছিল না ছিল আল্লাহ মালিক। এখন যদি কোনো রকমের ইনজুরি হয়ে যায়, খাবার কম খায়, সেক্ষেত্রে সমস্যা হয়ে যাবে। ওকে, দোয়া করবেন। দেখেন দেখেন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে এই যে গলাটাও ফোলাই, তারপর জোড়া নেওয়ার জন্য সে রাজি। দেখেন দেখছেন, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই জিনিসটা দেখানোর চেষ্টা করতেছি আপনি আপনাদেরকে। এই এই ওয়াও মাশাআল্লাহ, দেখছেন কি সুন্দর। দোয়া করবেন, অবশ্যই নর একটা পেয়ে যাব ইনশাআল্লাহ। এই এই দেখেন একদম খাঁচ থেকে, ও ওয়াও ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে এমনিতে আরো নর আছে আমাদের, এগুলোর সাথে জোড়া নিয়ে নিলে হয়। এটা তো সিঙ্গেল নাই, এটার সাথে কেন ভাই? এই এখানে নর, এটাও চেষ্টা করতেছে ওটার সাথে জোড়া নেওয়ার জন্য। আমাদের ওই নতুন নটটা আর কি, এই যে দেখেন বাচ্চা নটটা এটা। তারপর একটা সাদা নর আছে, একটা সাদা নর আছে, কোথায় সাদা নরটা? আচ্ছা যাই হোক, সাদা নর আছে। আরেকটা হচ্ছে আমাদের এইটা আছে, এই যে। সো এগুলোর সাথে জোড়া নিয়ে নিলে হয়। আপাতত জোড়া নিয়ে থাকুক, তারপর আমি স্প্যানিশ পোটার পেলে জোড়া লাগিয়ে দিব, সুন্দর জোড়া হয়ে যাবে। সো গাইস, এখন আসি মেইন টপিকে। মেইন টপিকটা হচ্ছে আমাদের যে মাদিটা আছে ক্যাপাসিনো, ওটা যখন আমি বলছি ক্যাপাসিনো, অনেকে বলতেছে ওটা তো জ্যাকোবিন হবে, ক্যাপাসিনো কেন বলতেছেন? অনেকে বলতেছেন এটা জ্যাকোবিন, ক্যাপাসিনো না, অনেকে বলতেছে। সো ওইটার পার্থক্যটা বলি আমি, ক্যাপাচিনো আর জ্যাকোবিনের মধ্যে পার্থক্যটা হচ্ছে, আমি যতটুকু জানি সেটা হচ্ছে জ্যাকোবিনের যেটা আছে কোপা অনেক বড় সাইজের হয়, আর ক্যাপাচিনোর ছোটো হয়। ক্যাপাচিনোরটা ছোটো হয়, জ্যাকোবিনেরটা বড় হয়। আমি দুইটা পিকচার দিয়ে দিচ্ছি, দেখেন। জ্যাকোবিন হচ্ছে বড় বড় যেটা কোপা ওইটা, আর ছোট কোপাটার হচ্ছে ক্যাপাচিনো, ঠিক আছে? সো এটাই হচ্ছে পার্থক্য, আমি যতটুকু জানি, বাদ বাকি আপনারা আরও স্টাডি করতে পারেন। ওকে, সো এটা আমাদের যেটা আছে এটা হচ্ছে ক্যাপাচিনো মাদি। এখন এই ক্যাপাচিনো মাদিটার জন্য একটা নর নিয়ে আসবো, ক্যাপাচিনো, তারপর একটা ক্যাপাচিনো জোড়া হয়ে যাবে আমাদের, সুন্দর দেখাবে, ঠিক আছে? অনেকে কিন্তু কমেন্ট করছিলেন ক্যাপাচিনো, সরি ক্যাপাচিনো না, জ্যাকোবিন নিয়ে আসার জন্য। সো জ্যাকোবিন আমার তেমন ভালো লাগে না, কারণ অনেক বেশি ফেদার হয় তাদের গলায়, ওইটা অনেক বেশি বড় হয়, যার কারণে সে চোখে দেখতে একটু সমস্যা হয়, ঠিক আছে? অনেক বড় বড় সাইজের হয়, যার কারণে চোখে দেখতে একটু সমস্যা হয়। আমাদের ফার্ম এখানে রিলিজ করে দিলে এটার সমস্যা হয়ে যাবে, ওগুলাকে অবশ্যই খাঁচায় বন্দি করে পালন করতে হবে। সে কারণে আমি জ্যাকোবিন নিব না। তো জ্যাকোবিনের মতো ক্যাপাসিনো আছে, ক্যাপাসিনো কিন্তু ভালো হবে আমাদের ফার্মের জন্য। সো একটা পাইছি, নিয়ে নিছি, এটার জন্য একটা নর নিয়ে নিব ভবিষ্যতে যখন পাই, ঠিক আছে? আপাতত এটার সাথে জোড়া দিয়ে আছে, ডিম বাচ্চা করতেছে, করুক, সমস্যা কি? এগুলো ডিমগুলো টেস্ট করা হবে, দেখা যাক বাচ্চা হয় কিনা। সো আজকের ভিডিও এতটুকু দিয়ে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।